Assalamu Alaikum প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দেশি মুরগিকে ব্রুডিং করার নিয়ম ও পদ্ধতি। তো থাম্বনেল দেখেই হয়তো বুঝে ফেলেছেন, তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কিছু না কিছু উপকার হবে ইনশাআল্লাহ। তো চলো বেশি দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। আর যে কথাটি না বললে নয়, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিওগুলো যদি আগে আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো চলো আগে আমি আমার একটা মজার বিষয় আপনাদেরকে দেখাই। আমার বাড়িতে আজকে মানে এগুলো আমরা গ্রামের ভাষায় পাতাল বা বাতাল বলে থাকি, এবং কি ভালো ভাষা আরও একটা আছে উড়ি। আমরা অনেকেই বলি যে উড়ির ডাঁড়া গাজে মরার জন্য। তো এই উড়ি আজকে আমার বাইরে একটা বালাপ আছে, সে বাইরের বালাপে দেখছি অনেকগুলো আসছে। তো আমি আমার মাথায় বুদ্ধি আসলো যে এগুলা তো পোকা, এগুলা যদি মুরগিগুলো খায় তাহলে খুব কিন্তু মুরগির একটা উপকার হবে। তো তার জন্য আমি বাইরের বালাপটাকে মানে অফ করে দিয়ে ফার্মের বালাপগুলার দিয়ে দিয়েছি, চালিয়ে দিয়েছি, এবং কি পর্দাটাকে উঠিয়ে নিয়েছি। তার জন্য সম্পূর্ণ মানে উড়িগুলা আমার ফার্মে ঢুকছে। আর এই যে মুরগির বাচ্চাগুলা সেগুলাকে বেশ আস্তে আস্তে টুকটুক করে ধরে ধরে কিন্তু খাচ্ছে। তো এটা আমি কালকে দিয়েছিলাম, আবার আজকেও উঠছে, তো আজকেও দিচ্ছি। তো এটা একটা আমার ফ্রি অফ কস্ট, মানে একটা ফ্রিতে আর কি আল্লাহর দান, যে একটা আমার মুরগিগুলোকে খাবার দিয়ে দিচ্ছে। তো চলো আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করে নিই। তো অনেকেই কি করে মুরগির বাচ্চাকে ঠিকমতো জায়গা মেনটেন করতে পারে না ব্রুডিংয়ের সময়, তার জন্য মুরগির বাচ্চা কিন্তু মোর্টালিটি হয়। তো অবশ্যই মুরগির বাচ্চাকে 1 থেকে 2 দিন, মানে 2 দিনের পর কিন্তু আর মুরগির বাচ্চাগুলোকে পেপারে মানে ব্রুডিং করার সময় 2 দিনের বেশি পেপার ব্রুডারে রাখবেন না বা বিছাবেন না। কারণ 2 দিনের বেশি যদি পেপার বিছানো যায়, কেউ অনেক ভুল করে, আমিও যেটা ভুল করেছিলাম আগে, আমার জানা ছিল না জিনিসটা, তো 6-7 দিন 8 দিন 10 দিন পেপার বিছাইতাম এবং রাখতাম। তারপরে আমার কি হতো, ব্রুডারে আমার অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হতো। অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হওয়ার পর মুরগির বিভিন্ন রোগে আক্রান্ত হতো। তো আমি একটা মধ্যপ্রদেশ এমপির ডাক্তারের সাথে পরামর্শ করেছি, তার নাম হচ্ছে ইবনে আলী, ইবনে আলী ভেটেরিনারি। তার একটা মানে তিনি মানে মানে ট্রেনিং করান, ট্রেনিং ব্যাচ করান মুরগির সম্বন্ধে, পোলট্রি, দেশি, সোনালি সম্পূর্ণই। তার কাছ থেকে আমি শুনছি যে মুরগিকে মানে 2 দিনের পর আর পেপার দিতে হবে না। পেপার দিলে কি হয়, তখন ইমোনিয়া গ্যাস সৃষ্টি হয়। তখন ইমোনিয়া গ্যাস সৃষ্টি হলে মুরগির কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হয়, তখন মুরগি একটার পর একটা ব্রুডারে মারা যায়। তো অবশ্যই 2 দিনের বেশি পেপার রাখবেন না। একটা বিষয় ক্লিয়ার হয়ে গেল। তারপরে দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে মুরগিকে জায়গার মেনটেন কিভাবে করবেন এবং কিভাবে দিবেন, কতটুকু জায়গা কতদিন বসে দিবেন। আমি আপনাদেরকে স্কোয়ার ফিট হিসাবে জায়গার মানে হিসাব দিব। মানে প্রথম থেকে 7 দিন পর্যন্ত 1 স্কোয়ার ফিট জায়গাতে মুরগির বাচ্চা থাকবে 4টি। ভালো করে ধ্যান দিয়ে খেয়াল করবেন এবং কি পারলে খাতায় নোট করে নেবেন। 1 স্কোয়ার ফিট জায়গাতে 1 থেকে 7 দিন বয়সের বাচ্চা 1 স্কোয়ার ফিট জায়গাতে 4টি বাচ্চা থাকবে। তারপর আবার যখন দ্বিতীয় সপ্তাহ পড়লো, আবার ব্রুডারটা আমরা একটু চওড়া করে নিলাম, আবার আমরা পারলে ফিতা ইঞ্চি টেপ দিয়ে মেপে নিব। আবার 1 স্কোয়ার ফিট জায়গাতে আমরা মুরগির বাচ্চা রাখবো 3টি। প্রথম সপ্তাহে 1 স্কোয়ার ফিট জায়গাতে 4টি, দ্বিতীয় সপ্তাহে 1 স্কোয়ার ফুট জায়গাতে 3টি। আবার তৃতীয় সপ্তাহ আসবে, আবার তৃতীয় সপ্তাহ মানে 21 দিন বয়সে আমরা আবার ব্রুডারটা কী করবো, একটু আরও চেওড়া করে নেব। তখন আবার 1 স্কোয়ার ফিট জায়গাতে আমরা একটা নাপ গোজ করে আবার 1 স্কোয়ার ফিট জায়গাতে বাচ্চা থাকবে 2টি। তাহলে 3 সপ্তাহ 21 দিন পরে আমাদের ব্রুডারে মুরগির বাচ্চা 1 স্কোয়ার ফিট জায়গাতে 2টি বাচ্চা করে দিব। আবার চতুর্থ সপ্তাহে মানে 28 দিনে আমরা মুরগির বাচ্চাকে 1 স্কোয়ার ফুট জায়গাতে একটি করে বাচ্চা দিব। আবার পঞ্চম সপ্তাহে আমরা 1 স্কোয়ার ফুট জায়গাতে একটি বাচ্চা দিব। এইভাবে আমরা হিসাবটা করব। আর এইভাবে স্কোয়ার ফিট হিসাবটা তো হয়তো সবাই প্রায় মানুষ জানে, এবং কি যারা জানেন না আমরা তাদেরকেও আমি বলে দিচ্ছি স্কোয়ার ফিট জায়গা যে হিসাবে বের করতে হয় সেটি হচ্ছে, মনে করো যে তোমার ব্রুডার এইদিকে আছে 4 ফিট আর এইদিকে আছে 4 ফিট, মানে এইদিকেও 5 ফিট বা এইদিকেও 5 ফিট, 4 বা 5 যাই হোক, তো 5 ফিট বাই 5 ফিট যদি হয় তাহলে 5 4 5 5 25, ওইখানে কিন্তু 25 স্কোয়ার ফুট জায়গা হলো। এরকম করেই মানে হিসাব করতে হয়। আর এইভাবে যদি থাকে মনে করো যে খাটো হলো তোমার চওড়াই হলো তোমার মনে করো যে 4 ফিট আর লম্বায় হলো আবার 5 ফিট, তাহলে ওইখানে হলো 20 স্কোয়ার ফিট জায়গা। এইভাবে স্কোয়ার ফিট জায়গাতে ইন্টু করে কাউন্ট করতে হয়। তো অবশ্যই অবশ্যই যদি ভিডিওটি আপনাদেরকে পছন্দ লাগে এবং কি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, এবং কি আপনাদের যদি কোনো কিছু জানার বিষয় থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেই ভিডিওটা বানার মোটিভেশন হব এবং কি বানাবো।
আপনাদের জন্য মেহনত করছি। আর অবশ্যই চ্যানেলটিকে মানে অন্য খামারি ভাই বোনদেরকে, আপনাদের বন্ধু বান্ধবীদেরকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এখান থেকে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে অতি শীঘ্রই। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।